এই দেখেন প্রচুর তাল, তাল আমি গুলতে পারি না, আরো অনেক মানুষকে দিয়ে দিছি এরকম পাতি বড়া বড়া, তালের অভাব নাই, প্রতিদিনই এরকম পড়ে। আরো আমার শ্বশুর নিয়ে গরুরে খাওয়াচ্ছে, এই যে দেখাচ্ছি। এই যে এখানে আরো ছিল, হ্যাঁ এখানে আরো ছিল, সেগুলো সকালে নিয়ে গরুরে দিচ্ছে। হ্যাঁ আরো আছে, আরো দেখাইতেছি। কি ভিআইপি গরু, গরুও তাল খায়।
না, আমি গরু না, আমি গরু না, আম্মু, গরু না।
তোরা কইছি নাকি? তা গরুরে গরু কইছি, তোরা কইছি গরু। এই যে দেখেন, দাদা দেখলে বকবে।
গরু তাল, গরু তাল।
গরু তাল খাচ্ছে। এই যে আমার ছোট ছেলে শিবলি নোমান, অসুস্থ, জ্বর, ঠান্ডা।